হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন আপনারা সবাই? গাইস, আজকে আমরা আবারও চলে এসেছি হচ্ছে আমাদের আবার একটা নতুন গেম প্লে ভিডিওতে। আর এই ভিডিওটা অনেক বেশি মজা হতে চলেছে। So let's begin the video, get start. আমরা এই ভিডিওটা স্টার্ট করে দেই, অনেক বেশি মজা হবে আজকে। So let's go. R guys, তোমাদেরকে আমি একটা কথা বলতে চাই, সেটা হচ্ছে আমাদের একটা নতুন GILD আছে, সেটার নাম হচ্ছে টিজি ডেভিল 11। এই গিল্ডে অনেক অনেক ভালো প্লেয়াররা খেলে। এই গিল্ডে, এটা আমার GILD বলতে পারো। এই গিল্ডে যদি তোমরা কেউ জয়েন করতে চাও তাহলে তোমরা আমাকে বলতে পারো, কমেন্টে বললে আমি GILD টেস্ট নেব। GILD টেস্ট নেওয়ার পর তোমরা ঢুকতে পারো, 1v2 করলেই চলবে। ওকে, মনে করো যে এই GILD অনেক বেশি ভালো একটা GILD, আমি তোমাদেরকে দেখাই। সরি, তোমাদের মানে দেখাতে পাচ্ছি না, কারণ আমি গিল্ডে নেই, আমার আইডিটা এই গিল্ডে নেই। ওকে, মনে করো অনেক ভালো একটা এই GILD, এটা তোমরা এই গিল্ডে জয়েন করতে পারো এবং আমার সাথে কথা বলতে পারো, আমার সাথে অনেক কিছু করতে পারো। এই জন্য এই গিল্ডে তোমাদেরকে জয়েন করতে হবে। এই গিল্ডের লেভেল বেড়ে যাবে। এই গিল্ডে মনে করো আর কয়েকদিন পরেই মনে করো 6 লেভেল হয়ে যাবে, আশা করি 6 না হলে 5 হবে। ওকে, আর এই গিল্ডে থাকলে তোমরা আমার সাথে অ্যাড হতে পারবে। আর এই গিল্ডে তোমাদের কোনো বট প্লেয়ার নেই, যা আছে সব প্রো প্লেয়ার। তোমাদের GILD টেস্ট দিয়ে ঢুকতে হবে। ওকে, আর এই গিল্ডে মনে করো যে অনেক ভালো ভালো প্লেয়ার আছে যারা মনে করো যে কাস্টম খেলে, মানে ভালো ভালো রকম কাস্টম খেলতে পারবে। আর তোমাদের গিল্ডের সাথে কারো গিল্ডে যদি মনে করো ফাইট লাগে যে আমাদের GILD ভালো, তোদের কি GILD, তাহলে তুমি বলবে যে আমাদের গিল্ডটা সবচেয়ে বেশি ভালো, আমাদের গিল্ডের প্লেয়ারের সামনে তোদের গিল্ডের প্লেয়ারের খাওয়ায়নি, কারণ এই গিল্ডে অনেক অনেক ভালো ভালো প্লেয়াররা খেলে, যার কারণে এই গিল্ডটা অনেক বেশি মনে করো যে কি বলবো তোমাদেরকে, যার কারণে এই গিল্ডটা অনেক বেশি বেশি পরিমাণ মনে করো কি প্রো প্লেয়াররা এই গিল্ডে খেলে, কারণ এই গিল্ডে আমি রয়েছি তাই। আর তোমরা যদি এই গিল্ডে ঢুকতে চাও তাহলে ভাই GILD টেস্টে ঢুকতে হবে, কমেন্টে বলে যাও, আমার সাথে আগে অ্যাড হবে, তারপর GILD টেস্ট দেবে, তারপরে GILD টেস্ট দেওয়ার পরে মনে করো যে তোমাদেরকে আমি এই গিল্ডে নিয়ে নেব। আর দাঁড়াও, আমি তোমাদেরকে আমার ইউআইডিটা দিয়ে দিই, তোমরা আমাকে গেমে গিয়ে সার্চ করবে এবং সার্চ করে আমাকে ফ্রেন্ড রিকোয়েস্ট দিয়ে রাখবে এবং কমেন্টে তোমাদের আইডির নাম আর ইউআইডি বলে যাবে, তারপর আমি তোমাদেরকে ফ্রেন্ড রিকোয়েস্ট পাঠাবো। এই যে এইটা হচ্ছে এই আইডির সাথে মনে করো ওই যে অ্যাড হলেই চলবে, আমি পরে তোমাদেরকে ওই আইডির সাথে অ্যাড করে নেব। এই যে দেখো 11 8 7 1 6 5 4 13 না 3 3 5, ওকে, 1 1 8 7 1 6 5 4 3 3 5, ওকে, এটা তোমরা মনে করে রাখবে। আর এখানে আমাদের সবাইকে ফ্রেন্ড রিকোয়েস্ট দেবে, ওকে। মনে করো যে এখন people you may know what, okay, হ্যাঁ, অ্যাডে গিয়ে তোমরা দিবে, এইখানে গিয়ে তোমাদের এই ইউআইডিটা পেস্ট করবে, আমারটা এইভাবে পেস্ট করে এইখানে ক্লিক দিবে। এক মিনিট, সার্চ রেজাল্ট এটা আসছে কেন? ওকে, যাই হোক, আমি তোমাদেরকে আরেকটা দেখাই। ধরো এই, হ্যাঁ, আমার সাথে ফ্রেন্ড আছে, এর ইউআইডিটা আমি কপি করে নিলাম, কপি করে অ্যাডে যাবে, অ্যাডে গিয়ে এটাকে কেটে দেবে। তোমাদের যদি কোনো থাকে এটাকে কেটে দিয়ে তোমাদের এখানে ইউআইডিটা আমার বসাবে। আমার ইউআইডি বসালে এই দেখো এখানে একটা আইডি চলে আসবে। আইডি চলে আসে, তোমরা ভিতরে গিয়ে দেখবে কোনায় ফ্রেন্ড রিকোয়েস্ট নামে একটা অপশন দেখাবে, এটাই তুমি ক্লিক করবে, তাহলে তোমাকে মনে করো উঠিয়ে দেবে। বুঝতে পারছো? তা তো বুঝতেই পারছো কিভাবে তোমরা উঠতে পারবে এখানে। আর সো গাইস, আর বাড়াবো না, আজকের মতন এই পর্যন্তই। আবার দেখা হবে এর পরের ভিডিওতে। এ পর্যন্ত সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন। Tata, bye bye, say good bye.